শ্বশুরবাড়ি এসে বউ খুঁজে, শালি খুঁজে, আইসা অনেক দুষ্টামি করে।
শ্বশুরবাড়ির নামে আইসা শ্বশুরবাড়ির আপ্যায়নটা পাইনি। খাবার ভালো পাইছি কিন্তু ওই আপ্যায়নটা পাইনি, জামাই আদরটা পাইনি, কারণ বউটাও কিচ্ছু নাই, সব খালি দূরে দূরে থাকে।
খাবার খুব ভালো, চমৎকার খাবার।
মাত্র দুই হাজার টাকা নিয়ে ফুটপাতে খাবার বিক্রি শুরু করেন অনার্স পড়ুয়া শিক্ষার্থী মিম। ছোটবেলা থেকে রান্না ভালো জানা থাকায় ইচ্ছা হয় হোটেল দেওয়ার। শুরুটা তেমন ভালো ছিল না, ধীরে ধীরে তার হাতের রান্না জনপ্রিয় হয়ে ওঠে।
মাত্র দুইটা হাঁস দিয়ে শুরু করেছিলাম মূলত, বাট এখন আলহামদুলিল্লাহ তিরিশটা চল্লিশটার উপরে হাঁস যায় এবং কাস্টমার রিভিউ খুব ভালো আসে। আপনি নিজে দেখতে পারবেন যে আসলে অন্যান্য দোকান থেকে আমার দোকানে আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ ভালো, এবং যারা একবার খেয়ে যায় তারা বারবার আসে। রিপিট কাস্টমার আমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। সো এটাই আসলে সব থেকে বড় পাওয়া।
তার হাতের ছোঁয়ায় খাবার দূর দূরান্ত থেকে খেতে আসেন ভোজন রসিকরা। শুরুর প্রথম দিকে দুটি হাঁস দিয়ে বিক্রি শুরু করেছিলেন এই মিম। তবে পড়াশোনার পাশাপাশি এই ব্যবসা করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা তার।
অনার্স ফোর্থ ইয়ার রানিং পড়াশোনা করছি, পাশাপাশি এই ছোট্ট বিজনেসটা কন্টিনিউ করছি। আপনাদের সবার এবং ভালোবাসাতেই এত দূর আসতে পেরেছি এবং এই বিজনেসটা চলছে সবার দোয়াতেই আসলে চলছে, সবই আপনাদের ভালোবাসা এবং দোয়া, এবং আমার খাবারের মানটা ভালো, তার তার জন্যই তারা বারবার আসছে। তো খাবারের মানটা আমি চেষ্টা করি সবসময় এরকম ধরে রাখা, যেন আমি সবসময় এই মানে খাবারের মানটা এরকম ধরে রাখতে পারি, এটাই আমার আসলে ইচ্ছা। আলহামদুলিল্লাহ এই ছোট্ট দোকানটা থেকে এখন আরো ছোট ছোট দুইটা দোকান দিতে পেরেছি।
খাবারের মান খুবই ভালো থাকায় ঢাকার বাহিরে থেকে ভিডিও দেখে খাবার খেতে আসেন অনেকে।
খাবার খুবই ভালো লাগছে। শ্বশুর বাড়ি আসলে নামটা দেখি নাই, শ্বশুর বাড়ি খুব সুন্দর নাম, প্রথম শুনলাম। বসেও ভালো লাগতেছে, খোলা মেলা আছে, এদিকে ওপেন বাতাস আসতেছে, অবশ্য ভালো লাগতেছে, ফ্যানের বাতাস, ওপেন প্লেস, বৃষ্টি বৃষ্টি আসলে প্রবলেম নাই।
খাবার খুব ভালো, চমৎকার খাবার, রুচিসম্মত খাবার। খাবার এখানে ভালোর দিকেই আসি, খুব টাটকা জিনিস পাওয়া যায়। তিনশো ফিটিতে যাই খাই, তিনশো ফিটিতে ভালো ওই জায়গাটা, পরিবেশ অনেকই ভালো, অনেকই সুন্দর। আমাদের এলাকায় এটা মাঝে মাঝে আসি আমরা এখানে খাই। সচরাচর হাঁসের গোস্ত তো বাসাত পাকায় ভালো মতো ঠিক মতো তৃপ্তি খাওয়া যায় না, এই জন্য দেখতে বিরক্ত এখানে এসে খাই, খুব ভালো লাগে।
তার দোকানে চালের রুটি দিয়ে হাঁসের লালবুনা, কালাবুনা, চিংড়ি, চুইঝাল, গরুর লালবুনা, কালাবুনা, গরুর বট সহ কয়েক আইটেমের খাবার পাওয়া যায়। বলছি উত্তরার শ্বশুরবাড়ি হোটেলের কথা, যেখানে হাঁসের মাংস খেতে আসেন ভোজন রসিকরা।
এই যে হাঁসের মাংসটা মানে খেতে ভালো লাগে, এই জন্য আসি। গত মাসে এসেছি, আবার আজকে আসলাম।
আমাকে তো এত টাকা নেই, একশো টাকা করে আশির প্লেট হইলে সবচেয়ে ভালো হইতো আমাকে লেগে।
শ্বশুরবাড়ির নামে আইসা শ্বশুরবাড়ির আপ্যায়নটা পাইনি। খাবার ভালো পাইছি কিন্তু ওই আপ্যায়নটা পাইনি, যে একটা ওদিকে আপ্যায়ন থাকে, জামাইয়ের যে আদরটা, জামাই আদরটা পাইনি, কারণ বউটাও কিচ্ছু নাই, সব খালি দূরে দূরে থাকে। খাবার ভালো, খাবার ভালো, খাবার সুন্দর, ঠিক আছে। দাম একটু ওই বেশি মনে হয়, দামটা একটু কম হলে খুব ভালো হতো।
মিম তার ব্যবসার পাশাপাশি রয়েছে অভিনয় পেশা। যখন যেটা প্রয়োজন তখন সেটাই করে থাকেন।
মডেলিং করা হয়, অন্যভাবে ওয়েস্ট না করে কাজের মাধ্যমে ওয়েস্ট করি তাহলে আসলে অনেক সময় পাওয়া যায়। তো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আসলে অনেক সময়। রান্নাটা একটু ভালো পারি, তো ওই জায়গা থেকে আসলে ছোটবেলা থেকে রান্না বান্নার প্রতি একটু বেশি ইচ্ছা ছিল। তো ওইখান থেকে আসলে ভাবলাম যে আসলে restaurant টাইপের ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে একটা ছোটখাটো একটা restaurant দিব, তো ওই জায়গা থেকে আসলে ইচ্ছাটা ছিল বিধায় আসতে পেরেছি। খাবারের স্বাদ হওয়ার কারণ হচ্ছে মশলাটা যেটা, সেটা ভালোভাবে যদি প্রপারভাবে আমরা দিতে পারি তাহলে আপনিও রান্না করলে আপনিও সেটা পারবেন।
বর্তমানে তার তিনটি দোকানে বিশ থেকে পঁচিশ জন কর্মচারী রয়েছে। এসব দোকানগুলোতে প্রতিদিন লাখ টাকার অধিক বিক্রি হয়। তার দোকানে যারা একবার আসছেন তারা আবারও আসার কথা বলেন। বেশিরভাগ ভোজন রসিক হাঁসের মাংস খেতে ছুটে আসেন মিমের দোকানে।
ক্র্যাব মশলা হবে, দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল হয়, গরুর মাংসের লাল ভুনা আছে, কালা ভুনা আছে, কলিজা আছে, বট আছে, চালের রুটি, চাপটি, ছিটা রুটি, এই সব আইটেমগুলো শ্বশুরবাড়িতে আসলে খেতে পারবো। শুক্র শনিবার বা হচ্ছে ছুটির দিনগুলো তো অনেক বেশি ক্রাউড থাকে, আমি আসলে সিট দিতে পারি না। এটা আসলে আমার জায়গাটা একটু স্পেসটা একটু বড় হলে ভালো হতো, কিন্তু আসলে আমি সিট দিতে পারি না। আসলে এরকম এসে দাঁড়িয়ে থাকে, সিট ধরে অনেকে দাঁড়ায় থাকে এরকম খাওয়ার জন্য, তো এটা আসলে খুব ভালো লাগে। বাট আমার যদি আরেকটু স্পেস থাকতো আমার কাছে ভালো লাগতো, সবাইকে আমি মানে খাবারটা দিতে পারতাম। এটা আসলে একটু জায়গাটা একটু বড় হলে ভালো হতো। বাইশ জনের উপরে স্টাফ আছে, সবাই কাজ করছে, সবার কর্মসংস্থান দিতে পেরেছি, আমার পড়াশোনা কন্টিনিউ করতে পারছি এবং ওদের যে মানে বেতন বা হচ্ছে ওদের আর্থিক একটা ব্যবস্থা দিতে পারছি। শ্বশুরবাড়ি এসে বউ খুঁজে, শালি খুঁজে, আইসা অনেক দুষ্টামি করে, তো আসলে এটাকে মজাভাবেই নেওয়া হয়, যেহেতু তারাও মজা করে এবং হচ্ছে নামটাই যে এরকম সুন্দর ফানি টাইপের, তো সবাই এসে মজা করে, এটাকে মজাভাবেই নেওয়া হয়, এটাকে কখনো সিরিয়াস ভাবে নেওয়া হয় না। যেমন গতকালকে একটা কাস্টমার এসে বলতেছিল যে শ্বশুরবাড়িতে আসছি, একটা বউ কোথায় বা শালি কোথায়, শালি নিতে আসছি, এরকম বলে।
তবে হোটেলের নাম শ্বশুরবাড়ি হওয়ায় অনেকে অবাক হয়ে বলেন নামটা সুন্দর, খাবারও খুবই মজাদার। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।